আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমরা এখন চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আজকে জুম্মার দিন, তাই সবাই রেডি হয়ে চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য। বাইরে প্রচুর রোদ, প্রায় 40-45 ডিগ্রি রোদ। চশমা না দিলে কিছু চোখ মেলে রাখা যায় না, চশমা ছাড়া চোখ মেলে রাখা খুব কষ্টদায়ক। ভাই, আপনি তো নতুন আসছেন সৌদি আরবে, কিরকম বুঝলেন, কি বুঝলেন সৌদি আরব কিরকম?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি সৌদি আরবের জেদ্দার ঠিক মধ্যখানে। আলহামদুলিল্লাহ, গত 2 দিন আসলাম রিয়াদ থেকে, আর এই মুহূর্তে নামাজে যাচ্ছি, জুম্মার নামাজ। ইনশাআল্লাহ প্রচন্ড রোদ পড়তেছে, আবহাওয়া মোটামুটি অনেকটাই অনেক ভয়াবহ, যেটা বলার মতো না। এই দেশের যে আবহাওয়া, ঠান্ডা পরিবেশ, ওই ধরনের কিছুই না। এই যে প্রাকৃতিক যে বাতাস, ওই বাতাসের মধ্যে মনে হয় যে কেউ একজন আগুন ঢেলে দিচ্ছে, ওই বাতাসগুলো আমাদের গায়ে লাগতেছে। আর রোদ্রে দেখতেছেন, রোদ্রের তাপে যে সানগ্লাস পরে আছি, রোদ্রের দিকে তাকাতে পারছি না, প্রচুর রোদ্র পড়তেছে, এই আর কি। আলহামদুলিল্লাহ।
যারাই প্রবাসে আসতে চান বুঝে শুনে আসেন ভাই। আজকে জুমার নামাজ পড়ার জন্য যাইতেছি, যে পরিমাণ তাপ, ম্যাক্সিমাম 40-45 ডিগ্রি হবে, প্রচুর তাপ ভাই বাইরে।
আসো বাইরে আসো, তাপ আসো, ওইদিকে আসো, সৌদি আরব আসো, আবহাওয়া ঠান্ডা পরিবেশ খেয়ে যাও।
সৌদি আরব আসলে বুঝবেন কি যে মজা। দেশের মানুষ 30-35 ডিগ্রি রোদ সহ্য করতে পারে না, আমরা তো কোম্পানির ভিতরে কাজ করি, তাপ অনুভব করতে পারি না। তারপরও আজকে জুম্মার দিন নামাজ পড়তে যাইতেছি,
মেহেদি ভাই কিছু বলেন, উনি না গতকালকে আসছেন।
অনেক তাপ বাইরে। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে চলে যাচ্ছি রুমের দিকে। ভাই, আপনার অনুভূতি কি আজকে?
ভাই আমার অনুভূতি অনেক গরম পড়তেছে, মনে করো যে ঘামটা বেটে ভাই পড়তেছে। এই গরমে দিয়ে আর অনুভূতি আর প্রকাশ করার মতন কিছু নাই ভাই, অতিরিক্ত গরম।
বিয়ে শাদী করতে হইব। বড় ভাই বিয়ে করবে এটা জিজ্ঞাসা রাখে।
ভাই, আপনার অনুভূতি কি?
ভাই আর অনুভূতি মরে গেছে।
কেন ভাই?
কেন, কি হয়েছে?
বিয়ে ছাড়া জীবনে তুমি বিয়ে করলে একটা একটা সীমাবদ্ধের মধ্যে
ভাই, এই দেশে যে গরম, এই গরম সহ্য করার মতো না ভাই। 60 ডিগ্রি তাপমাত্রা ভাই, এই 60 ডিগ্রি তাপমাত্রাতে
দেশের
তুমি যখন বিয়ে করবা তুমি
আমরা মসজিদে গেছি, হাঁড়ি দিয়ে আবার
আপনি নামাজ
একটা ওটার মধ্যে
আসতেছি।
পড়ে আসতেছেন ভাই, কেন মিথ্যা কথা বলতেছেন?
তুমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবা, সবাই এমন করতে পারবা।
এ দেশের তাপমাত্রা হচ্ছে 40-45 ডিগ্রি,
ভাই আজকে 60 ডিগ্রি উঠে গেছে, গায়ে দেখছি মনে হয়।
আমি কিছু কইছি না ভাই, বিয়ে শাদীর লাইফ, বিয়ে শাদীর আগের লাইফ আর বিয়ে শাদীর পরের লাইফ দুইটা কিন্তু
দেশের মানুষ 30-35 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে না, বলে অনেক গরম, অনেক গরম। দেশের মানুষকে নিয়ে কিছু বলেন।
গায়ে গায়ে।
দেশের মানুষ নিয়ে কিছু বলার নাই।
হইতে পারে বেস্ট, কিন্তু তুমি ওই
প্রচুর রোদ, কথা একটাই।
ফিলিপিনি, ফিলিপিনি ভাই, ফিলিপিনি, ফিলিপিনি হোয়াইট ফিলিপিনি মানে
দেন আরেক ফিলিপিনি।
এখন বলবো না।
ফিলিপিনি হিরো ইউসুফ।